আমাদের আগামীতে হয়তো এর চাইতে বড় হতে পারে তার যারা একদম উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে থ্রি পিস ব্যবসা করতে যাচ্ছে চলে আসতে হবে ইন্ডাস্ট্রি এখানে কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায় আপনাদের এখানে

সুইং ডাইং নিডিং সব আমাদের নিজস্ব তার মানে একদম কম প্রাইজে নিতে হলে আপনাদের কাছে আসতে হবে তাই তো জি ভাই তো আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার কাছে 650 টাকা অনলি 650 টাকা 650 টাকা স্টার্টিং মাল হ্যাঁ স্টার্টিং হচ্ছে আমাদের দেখেন একটা নিউ ডিজাইন এটা আমাদের নিউ কালেকশন দেখেন ভাইজান নিউ কালেকশন ওয়াও তার মানে এই ধরনের নিত্য নতুন কালেকশনগুলো ফেমাস সিল্কে পাবে তাই তো

পাকিস্তানি একটা ঠিক আছে কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট এটা আমাদের নিজস্ব যার কারণে আপনারা কম মূল্যে পেয়ে যাবেন একটা হ্যানি এটা কিসের মধ্যে হ্যানি দেখেন ডিজাইনটা দেখেন কালারটা দেখেন ভাই চমৎকার একটা ও কালার ও মাইট ডিজাইন তো ডিজাইনের শেষ নেই আপনাদের ডিজাইনের শেষ নেই ভাই কোন তারপর এই যে আসেন একটা নুর এটা কিসের মধ্যে নুরে নুরের নুরের জি দেখেন ভাই একটা কাট ওয়ার্কের ওড়না করা হওয়ার পর দেখেন ভাই ওড়নাটা চমৎকার একটা ওড়না দেখেন একটা কাট ওয়ার্ক ব্ল্যাক এর মধ্যে এগুলো সেট থাকে কয় বিস্কুট ভাই চার পিসের সেট থাকে ভাই চার পিস নিতে পারবেন আবার আমাদের কিছুটা সেট হচ্ছে দুই পিসের দুই পিসের সেট নিতে পারবেন ভাই পাইকারি শুধুমাত্র পাইকারি দেখেন আরেকটা ডিজাইন সব পাইকারি এখানে কোনো আপনার কি রিটেল আসবেন না হোলসেল ছাড়া হোলসেল ব্যবসায়ী ছাড়া রিটেল কেউ আসবেন না শুধুমাত্র পাইকারি যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন মূলত আমরা কি ডিজ বলে এটাকে বলে আপনার কি মিজাজ মিজাজের মধ্যে দেখেন কাজ সুতির মধ্যে না একদম সুতির মধ্যে কাজ আছে 100% কটন এগুলো কালার কটা করে চারটা কালার হবে ভাই চারটা কালার হবে সব কাটারি চারটা কালার হবে এটার হবে আপনার গিয়ে ছয়টা কালার ছয়টা কালার ছয়টা কালার এর মধ্যে দুইটা ডিজাইন পেয়ে যাবেন আপনি ডিজাইন থাকবে अवेलेबल তাই তো জি দেখেন একটা এর কাজ বিটস এর মধ্যে মাশাআল্লাহ পার্পল কালার কালার দেখেন কালার কম্বিনেশনটা দেখবেন আপনি ওয়েটস বিটস এর কালারটা আর বডির কালারটা দেখেন আপনি অত সুন্দর একটা কাজ করার মধ্যে এগুলোর মধ্যে তো ডিজাইন হবে তাই তো জি এরকম ম্যাচিং কেউ দিতে পারবে না ভাই গ্যারান্টি দিচ্ছি এরকম ম্যাচিং কেউ দিতে পারবে না এই দেখেন এটা কিসের মধ্যে এটা বিটস এর এটাও বিটস এটাও বিটস এর মধ্যে আরেকটি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ অল মাত্র 650 থেকে শুরু করে আপনি দেখেন বিভিন্ন সাইজে পাবে তাই তো জি কাজটা দেখেন ভাই জুরির কাজটা দেখেন পাতার ভিতরে ও দেখেন ভাই সবকিছু তো সব প্রোডাক্ট তো আর খুলে দেখানো সম্ভব না কি এগুলো কি ভাই এগুলো কি কালেকশন এগুলো তো ভাই এখানে বারিশ আছে ওখানে আসিম জোফা আছে এখানে অনেক কালেকশন আছে ভাই

নিতে সহজ হবে আস্তে সহজ হবে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সব এক দিয়ে শুরু ভাই সব এক দিয়ে শুরুই সেকশন 11 ব্লক সি রোড 11 লাইন এক বাসা এক মিরপুর পল্লবী ঢাকা গরমজীদের দক্ষিণ গেটে দক্ষিণ আর সব এক এক কোনে রাখলে হবে এটা হচ্ছে আমাদের লোন কালেকশন বললাম যেহেতু এটা হচ্ছে সুতির কালেকশন সুতির মধ্যে আগে সুতির মধ্যে দেখেন ভাই কালারটা দেখেন

আমাদের মিনি গুডাউন এটা হচ্ছে আমাদের দোকান এরিয়া আমাদের এটা দোকানের এরিয়া হচ্ছে কিন্তু আমরা প্রোডাক্ট রাখতে পারছি না আমাদের সেলফে জায়গা নেই যার কারণে আমরা এটাকে মিনি গুডাউন বানিয়ে গুডাউন থেকে একবার এখানে গুডাউন বানিয়ে ফেলছেন তাই তো জি এই দেখেন গুডাউনে এত মাল থাকে না কালেকশন যারা একদম উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন চলে আসবেন ভাইদের এখানে গুডাউনে এত মাল থাকে না মানুষের যেটা এখানে আমাদের দোকানে পেটি পেটি না পেটি ভাই আপনাকে একটা কথা বলি মানুষ হয়তো মানে ভয় আসতে না নাও পারে কারণ কি এখানে পেটি পেটি মাল আছে মনে করবে যে পেটি পেটি নিতে হবে হবে না ভাই ভয়ের কিছু না আর তুই এখানে চারটা কালার আছে চারটা নিতে পারবে দোকানে এসে কিন্তু দুই সেট দুই পিস সেট আছে ওগুলো নিতে পারবে তো ওগুলোও নিতে পারবে আরেকটা কথা বলে দে আমাদের এখানে যারা রিটেল করেন তারা আসবেন না ভাই প্লিজ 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 আসবেন না কারণ আমরা রিটেল করি না ভাই আমরা হোলসেল করে থাকি ঠিক আছে আপনাদের সুবিধার জন্য বললাম ঠিক আছে হয়তো আমরা আসলে আপনাদেরকে সার্ভিস দিতে পারবো না যার কারণে আপনাদের মনটা খারাপ হতে পারে এই কারণে আপনাদেরকে আগে সচেতন করে দিলাম ঠিক আছে ভাই যারা নিতে চাচ্ছেন এত বড় একটা শোরুম থেকে তারা কিন্তু অবশ্যই চলে আসবে ফেমাস সিলিং ইন্ডাস্ট্রি জি ভাই ফেমাস সিলিং এর ব্যানার আছে দেখেন এখানে দেখেন আমাদের লোগোটা দেখে নেন ভাই ঠিকানা বলে দেন ভাই এখানে আমাদের ঠিকানা হচ্ছে সেকশন এগারো ব্লক সি রোড এগারো লাইন এক বাসা এক পল্লবী মিরপুর ঢাকা বড় মসজিদের দক্ষিণ গেটের বিপরীতে বিপরীতে যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারবেন ঠিক আছে ভাই আজকে এই পর্যন্ত থাক আগামী ভিডিওতে দেখা হবে আসসালাম আলাইকুম